এখন আছি সুইডেনের সবচেয়ে বড় যে শপিং কমপ্লেক্স বা শপিং মল, সেই মলে, এবং এই মলটির নাম হচ্ছে মল অফ স্ক্যান্ডিনেভিয়া। এটি সুইডেনের সবচেয়ে বড় মল তো বটেই, নর্ডিক্স কান্ট্রিগুলোর মধ্যে চতুর্থ বৃহত্তম মল। নর্ডিক্স কান্ট্রিগুলো হচ্ছে সুইডেন, ডেনমার্ক, নরওয়ে, ফিনল্যান্ড আর আইসল্যান্ড। এই মলে রয়েছে 224টির মতো স্টোর এবং বিভিন্ন ব্র্যান্ডের সব স্টোর এখানে আছে, বিভিন্ন ব্র্যান্ডের স্টোর এখানে আছে এবং সেই সাথে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে। তারপরে এই এরিয়া যদি আমরা বলি, বিশাল এরিয়া নিয়ে এই মলের অবস্থান, প্রায় 1,087,000 স্কোয়ার ফিট। বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি আছে, বসার জায়গায় সুন্দর করে চার্জিং স্টেশন রাখা আছে। তারপর সবচেয়ে ভালো লেগেছে তাদের পার্কিং সিস্টেমটা। পার্কিংয়ের মধ্যে যে অন্য জায়গায় যে পার্কিং দেখার জন্য আছে কিনা, খালি আছে কিনা দেখার জন্য ঢুকতে হয়, এখানে দূর থেকে লাইট দেখা যায়। গ্রিন লাইট থাকলে বোঝা যায় পার্কিং স্পেস আছে, রেড লাইট থাকলে বোঝা যায় অলরেডি এটা অকুপাইড। সো এখানে অ্যাপল স্টোর থেকে শুরু করে বাকি জারা, তারপরে মাইকেল কোর্স, সবগুলা ব্র্যান্ডই আছে। বেশ সুন্দর একটি মল। বাংলাদেশের পোশাক শিল্পের একটি বড় ক্রেতা হচ্ছে H&M, এবং H&M এর অনেক স্টোর আছে সারা দুনিয়াব্যাপী। এটি একটি সুইডিশ কোম্পানি। কাপড় যখনই আপনি দেখবেন, কাপড়ের ট্যাগে লেখা থাকে বা লেভেলে লেখা থাকে মেড ইন বাংলাদেশ, বেশিরভাগ কাপড়ে ওদের। প্রতিটি আধুনিক মলের মতো এখানেও সিনেমা থিয়েটার রয়েছে, অনেকগুলা আইম্যাক্সের স্ক্রিন রয়েছে, 14টা বা 15টার মতো। সুন্দর একটি মল, অনেকগুলা স্টোর আছে, অনেকগুলা খাবারের দোকান আছে, খেলার অপশন আছে। নাইস। ফুড কোর্টে বসার জায়গা, মোটামুটি টেবিলের মধ্যে একটা করে টেবিল ল্যাম্প দেয়া আছে এবং সিঁড়ি স্টাইলে একটার পরে একটা রাখা আছে। Welcome to the Fairyland Forest in the Mall of Scandinavia. Oh. কিছু ফটো বুথ করে রাখা হয়েছে এখানে এবং একটা উইন্টার ভাইব দেওয়া হয়েছে। Christmas tree, lots of lightings, polar bear. Is it a bear? Yeah, seems like a bear. Wow. Unicorn, right? That's a unicorn with mirror. Very nice. Also some rabbits and the beautiful tree. So nice.
Oh, the squirrels as well. Hi.